প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যারা আবেদন করছিলেন 2711 পদের, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। অর্থাৎ আপনারা যারা আবেদন করছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। তো এই পরীক্ষাটা কবে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চাকরির বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনারা আমাদের All Education Update এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তার কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ পরীক্ষাটা কবে থেকে শুরু হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 30/9/2025 খ্রিস্টাব্দ তারিখে এই বিজ্ঞপ্তিটা তৈরি করছে। তো দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে স্মারকে 21/11/2024 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগের বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নে বর্ণিত পদে প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষার সময়সূচি আর কি অনুযায়ী হবে, অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে 17/10/2025 খ্রিস্টাব্দ তারিখে শুক্রবার সকাল 10টা হইতে 11টা পর্যন্ত এমসিকিউ পরীক্ষা হবে। পদের নাম হচ্ছে চেইনম্যান। চেইনম্যান পদে যারা চেইনম্যানে আবেদন করেছেন, অর্থাৎ চেইনম্যান পদে যারা আবেদন করছেন তাদের এই পরীক্ষাটা আর কি হবে। তো সাধারণত চেইনম্যানে কত আর কি পদসংখ্যা ছিল কতটি সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। সাধারণত আপনারা অনেকে আছেন যে আবেদন করেছেন, তো চেইনম্যান দেখতে পাচ্ছেন এখানে 145টি পদ রয়েছে। যারা 145টি পদের বিপরীতে আপনারা এই পদে আবেদন করেছেন তাদের পরীক্ষা হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি পাশের যে আর কি আবেদনের শিক্ষাগত যোগ্যতা ছিল, তো এটার পরীক্ষা হবে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে 17/10/2025 খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার সকাল 10টা হইতে 11টা পর্যন্ত। অর্থাৎ দেখতে পাচ্ছেন কেন্দ্রের নাম, অর্থাৎ আপনি Admit Card download করে কেন্দ্রের প্রত্যেকটা নাম আপনারা জানতে পারবেন। Doctor Mahbubur Rahman Mollah college, Matua Demra road, Jatrabari, Dhaka. অর্থাৎ কেন্দ্র যেগুলো কেন্দ্র রয়েছে, মাইলস্টোন কলেজ যেখানে আর কি বিমান আর কি পড়ছিল সেখানে। তারপর দেখতে Motijheel model school and college, তারপরে colony Dhaka, Khilgaon model college, তারপরে Khilgaon school and college, Khilgaon government colony school and college, তারপরে সবুজবাগ সরকারি college, Tejgaon model high school, তারপরে বিটিসিএল আইডিয়াল স্কুল মগবাজার, ঢাকা 1217। তো এই আর কি এই সকল কেন্দ্রে আর কি এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো যারা চেইনম্যান পদে আবেদন করেছেন তারা অবশ্যই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটা আপনারা কিভাবে পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার অ্যাডমিট কার্ডও আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার সময় যেটা আপনারা ইউজ করছিলেন আর কি অ্যাড্রেসটা, অর্থাৎ DLRS আপনারা এটা লিখে সার্চ করবেন, অর্থাৎ আপনারা গুগলে গিয়ে যেটা করবেন DLRS তো লিখে সার্চ করবেন, dlrs.teletalk.com BD আপনারা লিখে সার্চ করবেন। তারপর আপনারা এই সার্ভারে আসবেন। তো এই সার্ভারে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাডমিট কার্ড অপশন আসবে, অর্থাৎ আপনারা এখানে ক্লিক করলে অ্যাডমিট কার্ড অপশন আসবে। তো আপনারা এখান থেকে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ড এখনও হচ্ছে আর কি প্রকাশিত করেনি, অর্থাৎ আপনারা আবার আর একটা কাজ করতে পারেন, এখানে অ্যাডমিট লিখতে পারেন, অ্যাডমিট, তো DLRS admit card তো লিখে আপনারা এরকমভাবে সার্চ করবেন। সার্চ করলে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টে আপনারা হচ্ছে আবেদন করছেন সেই পোস্টটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিয়ে বাস এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ আপনারা যারা এই নিয়োগে ভূমি জরিপ অধিদপ্তরের নিয়োগে আবেদন করেছেন তাদের এই পরীক্ষার সময়সূচি তা নিয়ে আজকের এই ভিডিওটা ছিল। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয় অথবা চাকরির পরীক্ষা রিলেটেড ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনি যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন অথবা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন।